আল্লাহ বলে জাহান্নামী জাহান্নামের আগুনে এক সেকেন্ডের জন্য বিরতি পাবে না। লা ইউফাত্তারু, বিরতি হবে না। কি ভাই, তাহলে আপনি কি লেগে লাফালাফি করতেছেন? আমরা কেন এরকম পাগল হয়ে গেলাম? পারতেন না তো। দুনিয়া আমরা বেঈমানদের সমপরিমাণ হবে না, এটা আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা। তো যার হাতে সব, তিনি বলতেছেন আমি তোমারে দিতাম না, আপনি কীর্তন কারাগারি করেন কেন? এই সাফাসাফিটা করতেছেন? উনি কইল দিত না, বলেন বলেন। আমার একজন ফুট বিদেশ পাঠাইয়া আপনি এখানে বিরাট কিছু করে লাগবেন, কিতা এই ঘুরে ঘুরে ফাঙ্গাস আর তেলাপিয়ারি আমরা জানি না আর কিতা। যার ফুট ইটালি এবারে কিতা খায়? হ্যাঁ, যার তিন ফুট বিদেশ এবারে কি খায়? হ্যাঁ, কি খায়? দৈন্যতা করলা, দুন্দুল ফুলকপি আর পাতা কপি, ফার্মের মুরকা আর কক মুরকা, আর কিতা খান আপনি? আপনি কি বাঘের গোস্ত খান নাকি? কা খাইবেন না আপনার ফুট ইটালি, আপনি কি লেগে হুদা মুরগের গোস্ত খাইবেন? ওটি তো আমরা আঙ্গাল কাঙ্গাল রাই খাই। আপনি তো প্রতিবেলা সিংহের গোস্ত খাওয়া দরকার, আপনার তিন ফুট বিদেশ। কই দুনিয়া কি ভোগ করছি আমরা? এই সামান্যটুকু দুনিয়া, তিন বেলাও তো আমরা ঠিক মতো সামান্য কুদ্দুর খাবার খাই, এইটুকুর জন্য আখেরাত ছেড়ে দিলেন।